আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন একটা অসাধারণ বড়শিতে মাছ ধরার ভিডিও নিয়ে। আপনারা যারা বড়শিতে মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন, মানে মাছ ধরা দেখতে যারা পছন্দ করেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হয়তো আপনারা সবাই জানেন যে আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের মাছ ধরার ভিডিও দেওয়া হয়ে থাকে। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে একটা লাইক করেন আর দেখতে থাকেন যে ভাই কতগুলো মাছ ধরতে পারে। আপনাদেরকে একটু আদারগুলো দেখাই। আদার হিসাবে ব্যবহার করা হচ্ছে পাউরুটি, যা পুঁটি মাছের অনেক পছন্দ। আর ওই পাশের ওই বড় বড়শিটা, ওইটা হচ্ছে বড় মাছ ধরার জন্য। আর যে এইটা হচ্ছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মানে ছোট ছোট মাছগুলো। এ রে, একটু উঠতে পারলো না। দেখুন কিভাবে আদার গাঁথা গাঁথা হয়। এই যে আদার গাঁথলো, এখন বড়শিটা ফেললো। আপনাদেরকে একটু লোকেশনটা ভালোভাবে দেখাই। আজকেও আসছি আপনাদের সবার সেই প্রিয় লোকেশনে। আর এই লোকেশনটা কোথায় জানতে চাইলে অবশ্যই একটু কমেন্ট করবেন, আমি কমেন্টে জানিয়ে দেবো যে এই লোকেশনটা কোথায়। তখন চাইলে আপনারাও আসতে পারবেন এখানে মাছ ধরার জন্য। শীতের ওয়েদারে কষ্ট মাছ। ওই যে বড়শির টোন দেখা যায়। তো প্রিয় ভিউয়ার্স, দেখা যাক মাছ কি উঠাইতে পারে কিনা। আপনারা সবাই এই ভাইয়ের ভিডিও আগেও দেখেছেন, আর তার মাছ ধরা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে সে কত দক্ষ শিকারী। দেখি প্রথম মাছ হিট করতে তার কত সময় লাগে। ওই যে টিপ করছে, ঠুকাইতেছে ঠুকাইতেছে ভিউয়ার্স, ঠুকাচ্ছে, ঠুকাইতে ঠুকাইতে আদার ফেলে দিছে। এখন আবার আদার গাঁথা হলো, বাইরে যে আবার আদার গাঁথলো। এখন বসিটা আবার জায়গা মতো রাখবে, আবারও ঠুকাচ্ছে।
ঠুকানো পর্যন্তই নাকি উঠে না তো।
না, বড় মাছ নাই,
পাইছেন তো এটা?
ছোট।
খালি পুটি না?
হুম, ছোট। একটা ছোট মাছ মারার নিয়ত নেই, কিন্তু ঠোকই তো লাইছে। ছোট মাছ তো ঠোক নাই,
হুম,
কালকে তো যাওয়ার কথা ঠোকাই ঠিক হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, আগে গোসল টোসল করা হোক।
ডাব রাখে দেয় না,
এই জায়গা তো দেখলাম যে আসার সময় এই পাশ দিয়ে ভালোই বড় মাছে লাফালাফি করতেছে, ধরে না না।
লাফায়। ছোট মাছের কাছে তো বড় মাছ খাই।
তো ভিউয়ার্স দেখা যাক, এই আদারটা আপনাদেরকে দেখাবো। যদি এই আদারে মাছটা না ওঠে বা এই আদার মাছ উঠাইতে অক্ষম হয় তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। দেখা যাক কি হয়। তো দেখতে পারলেন যে ভাই অনেক চেষ্টা করলো কিন্তু মাছ উঠাইতে পারলো না। ওই যে আবার আধার ঘাটলো। আপনার আপনাদেরকে যেহেতু বলছিলাম যে এই আধারে মাছ না উঠলে ভিডিওটা শেষ করে দেবো, সো আর দেরি করবো না, ভিডিওটা শেষ করে দেই। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলবো, মানে আপনাদেরকে মাছ ধরা দেখাবো কিভাবে, শীতের দিন যেহেতু, আর আপনারা যারা মাছ ধরা দেখেন তারা হয়তো কম বেশি জানেন যে শীতের দিনে বড়শি খায় না মাছে, তো আর কি করার। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেল the farmer এলটিডির সাথে থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, আর লাইক যারা করতে ভুলে গেছেন লাইক করে রাখেন। আল্লাহ হাফেজ।